কালকেই গণেশ চতুর্থী, তো জবা ফুল দিয়ে গণেশ দেবতাকে পুজো করবেন, খুব ভালো উনি বাসেন এই ফুলটি। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য গণেশ দেবতার উদ্দেশ্যে ধ্যান, গায়ত্রী পাঠের পর গণেশের বীজ মন্ত্র লক্ষবার জপ করতে হবে। সেটি হলো ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লিং গং। এর ফলে সর্ববিঘ্ন নাশ হয়, রূপ লাবণ্য বৃদ্ধি পায়, ব্যবসায় উন্নতি ইত্যাদি হয়, ত্রিগুণ বৃদ্ধি হয়। শাস্ত্রে এটাই বলা হয়েছে, আমি শুধু জানালাম আপনাদেরকে। ধ্যান মন্ত্র তো আগেই শেয়ার করেছি। আর গায়ত্রী মন্ত্র হলো ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লিং গং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। আমি আমার সাধ্যমতো মন্ত্র, ধ্যান মন্ত্র ইত্যাদি শেয়ার করার চেষ্টা করি এই চ্যানেলে। দেখে নেবেন, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে যাবেন। অনেক ধন্যবাদ।